নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকের রেসিপি দই পরোটা। এই দই পরোটা খেতে অসাধারণ লাগে, বানাতেও খুব সহজ, অল্প উপকরণ দিয়ে বানানো যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম এক কাপ টক দই। এই টক দই আমি আগে থেকে এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম, সেই টক দই দিয়েই পরোটাটা আজকে বানাবো। তার সাথে দিয়ে দেবো দেড় চামচ মতন চিনি। চিনি দিয়ে ভালো করে চামচ দিয়ে চিনির সাথে টক দইয়ের সাথে প্রথমে মিশিয়ে নেবো, যাতে টক দইয়ের কোনো রকম দলা পেকে না থাকে। মেশানো হয়ে গেছে। এবার ওতে দিয়ে দেবো ময়দা। যেই কাপ মেপে আমি টক দই দিয়েছি সেই কাপ মেপেই আমি ময়দা দেব। এখানে আমি দু কাপ মতন ময়দা দেবো। প্রথমে দেড় কাপ দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। মাখতে মাখতে ময়দাটা মেশাবো। আরও যে ময়দাটা ছিল হাফ বাটি সেটা দিয়ে দেবো পুরোটাই। পুরোটা দিয়ে ভালো করে ডলে ডলে আমি ডোটা রেডি করে নেব। ডোটা খুব শক্ত না, আবার একদম নরম না, হালকা একটু নরম ভাব থাকবে। এরকমভাবে মাখলে পরোটাটা খুব সফট হয়, খেতেও ভালো হয় আর অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে। ওপর থেকে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল দিয়ে আবারও ডোটার গায়ে ভালো করে তেল আমি মাখিয়ে নেব। তেল ভালোভাবে মাখানো হয়ে গেছে। চাপা দিয়ে দশ মিনিট মতো রেস্টে রেখে দেব। দশ মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে ডোটা আবারও আমি ভালো করে ডলে ডলে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার ডোটা থেকে আমি লেচি কেটে নেব। আমি প্রথমে চারটে মতন কেটে নেব, এখানে ছটাও বানানো যায়, যেহেতু বাড়িতে বানাবো একটু বড় সাইজের পরোটা, তার জন্য আমি চারটে লেচি কেটে নিলাম। এবার লেচিগুলো এক এক করে আমি প্লেটের মধ্যে হাতের তালুর সাহায্যে গোল গোল করে রেখে দেব। হয়ে গেছে। এবার আমি বেলে নেব। বেলুন চাকির ওপরে দিয়ে দিলাম লেচি একটা, তার উপরে দিয়ে দিলাম সামান্য একটু তেল। তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে ময়দা দিয়ে বেলা যাবে না, যেহেতু ময়দা দিয়ে পরোটাটা টেনে ধরবে, ও তেল দিয়ে বেললে গোলটা খুব ভালো হয়। এবার আস্তে আস্তে আমি চেপে চেপে যতটা গোল করা যায় বড় ততটা আমি প্রথমে গোল করে নেব। ধারগুলো হালকা একটু মোটা ভাব আছে, ঘুরিয়ে ঘুরিয়ে বেলুন চাকিটা আস্তে আস্তে ধারগুলোকেও আমি গোল করে দেব। দেখুন হালকা একটু মোটা ভাব আছে, খুব একদম কাগজের মতন পাতলা হয়নি। বেলাটা আমার হয়ে গেছে। এবার ওপর থেকে সামান্য একটু সাদা তেল দিয়ে পরোটাটার ওপরে চারিদিকে আমি দিয়ে দেব।
তেল দেওয়া হয়ে গেছে, ওপর থেকে দিয়ে দেব ময়দা। খুব বেশি ময়দা দেব না, হালকা একটু ময়দা ছিটিয়ে দিলাম। ময়দা দিয়ে তেলের সাথে আবারও আমি হাত দিয়ে রুটিটার ওপরে সমান করে মাখিয়ে নিয়ে এবার ভাঁজটা, পরোটার ভাঁজটা দেব। একদিক আস্তে আস্তে উল্টে দিলাম হাফ, অপর দিক যে হাফটা আছে সেটা ওর উপরে বসিয়ে দেব। আর একদিক বসিয়ে দিয়ে ওপর দিকটা দিয়ে তার ওপরের দিকটা আমি একইভাবে বসিয়ে দেব, দিয়ে কোনাটা আস্তে করে চেপে দেব। এবার পর চৌকোভাবে পরোটাটা আমি বেলে নেব। খুব চাপ দিয়ে বেলবো না, আস্তে আস্তে, খুব আবার পাতলাভাবে বেলবো না। পরোটাটা যেরকম হয় মোটা ভাব থাকে সেরকমভাবে পরোটাটা বেলে নিলাম। একটা পরোটা আমার বেলা হয়ে গেছে, প্লেটের ওপরে তুলে রাখলাম। একইভাবে আর একটা লেচি নিয়ে নিলাম। এবার ওপর থেকে দিয়ে দেবো সামান্য একটু সাদা তেল। তেল দিয়ে এবার একইভাবে আমি প্রথমে গোল করে বেলে নেব। যতটা গোল করে বেলা যায় ততটা আমি বড় করে বেলে নিলাম। বেলা আমার হয়ে গেছে। এবার একইভাবে ওপর থেকে দিয়ে দিলাম সামান্য একটু তেল। তেল দিয়ে রুটিটার গায়ে ভালো করে হাত দিয়ে ঘুরে ঘুরে মাখিয়ে নিলাম। তেল দেওয়া হয়ে গেছে মাখানো। এবার ওপর থেকে দিয়ে দেবো ময়দা। ময়দা ছিটিয়ে একইভাবে তেলের ওপরে হাত দিয়ে চেপে চেপে বসিয়ে দিলাম। এবার পরোটার ভাঁজটা দেব। একদিকটা হাফ উঠিয়ে দিলাম, অপর দিকটাও একইভাবে ওপরে বসিয়ে দেব। আর যে দুদিকটা আছে সেটা প্রথমে একদিক দিয়ে দিলাম, অপর দিকটা বসিয়ে দিয়ে সাইডগুলোকে আস্তে আস্তে একটু চেপে দিলাম যাতে খুলে না যায়। একইভাবে প্রথমটা যে বেলেছি সেই রকমভাবে দ্বিতীয়টাও বেলে নেব। এই পরোটা খুব বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে তো খুবই ভালো হয়। দুটো প্রথমে বেলে নিয়েছি, এবার ভাজবো। ভাজার জন্য ফ্রাই প্যান আমি আগে থেকে গরম করে নিয়েছি। গরম হয়ে গেছে, তাপটাকে একদম লোতে করে দিয়ে একটা পরোটা দিয়ে দিলাম। দিয়ে প্রথমটা এক দেড় সেকেন্ড মতন হতে দেব। একদিক হালকা হয়ে গেছে, অপর দিক আমি উল্টে দিলাম। এবার উল্টে পাল্টে আমি প্রথমে সেঁকে নেব। ভালো করে চেপে চেপে সেঁকে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দেব সাদা তেল। এখানে ঘি দিয়েও ভাজা যায়, আমি এটাকে তেল দিয়ে ভাজবো।
তেল দিয়ে এবার আস্তে আস্তে চেপে চেপে খুন্তি দিয়ে চাপ দিলে দেখুন ধারটা মাঝখানটা ফুলে যাবে। হালকা একদিক হয়েছে, উল্টে দিলাম। একটু সময় ধরে ভাজলে পরোটাটা ভেতরটাও ভালোভাবে হয়ে যাবে, ওপরটাও অনেকটা মচমচে থাকবে। একটা পরোটা আমার ভাজা হয়ে গেছে। এবার বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব। পরিবেশন করে দেখাচ্ছি আজকে আমার দই পরোটা কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।